আজকে আমি আবার একটি ভর্তার রেসিপি নিয়ে আসলাম। বন্ধুরা, আগেও এই ভর্তাটা আমি অনেক আগে দিয়েছিলাম, এখন আমি নতুন করে আবার এই ভর্তাটা আজকে দিচ্ছি বন্ধুরা, মিষ্টি কুমড়া ভর্তা। আর আজকে আগে আমি দিয়েছি শুধু মিষ্টি কুমড়া ভর্তা, এখন আমি এটার সাথে আর একটা জিনিস অ্যাড করব, মাছ ভাজা অ্যাড করব। তাহলে তোমরা দেখতে থাকো, আমি এক টুকরো মিষ্টি কুমড়া কেটে সুন্দর করে পরিষ্কার করে হলুদ মরিচ মিশিয়ে লবণ মিশিয়ে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো মিষ্টি কুমড়া ভাজিটা কত সুস্বাদু, দারুণ মজাদার হয়। সরি, ভাজি না, ভর্তা। বন্ধুরা, মিষ্টি কুমড়া ভর্তা এভাবে করবে, রান্নার চেয়েও এই ভর্তা খেতে অনেক মজা, টেস্ট হবে, সুস্বাদু হবে। আমি আশা করি তোমরাও করে খেয়ে দেখবা। দেখো, এভাবে আমি উল্টি পাল্টি মিষ্টি কুমড়াটাকে আমি ভেজে নেব। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দেখবে। আমার লাইক আর সাবস্ক্রাইবার অনেক দরকার বন্ধুরা। তাহলে তোমরা এটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইবার দিবে আমাকে। আর এই আমার এই রেসিপিটা তোমরা নিয়মিত দেখবে। দেশের দেশের বাইরে থেকে তোমরা যারা দেখে থাকো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার ভুল ত্রুটি আছে, আমার ভুল ত্রুটি হলে আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা, তাহলে আমি সেটা শুধরিয়ে নেব। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার মিষ্টি কুমড়া ভর্তাটা। এটা করতে আমার লাগবে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, সরিষার তেল আর দুই টুকরো মাছ। এখন মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে, পাশে মাছটাও আমি আগেই ভেজে রেখেছিলাম, আবার আমি দিয়ে দিলাম বন্ধুরা। হয়ে গেছে, প্রায় সদ্য হয়ে গেছে। এখন আমি এগুলা নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিব। হয়ে গেছে। ধনিয়া পাতা আছে বন্ধুরা, ধনিয়া পাতাও অ্যাড করে দিব। এখন আমি শুকনো মরিচটাকে একটু ভেজে নেব আর পেঁয়াজ রসুনটাকে সামান্য একটু লাল করে নেব। লাল করব না, একটু শক্ত, একটু নরম করে নেব। তাহলে ভর্তাটা খেতে অনেক মজা লাগবে, টেস্ট হবে। সেই জন্য আমি পেঁয়াজ রসুনটাকে এভাবে একটু করে নিচ্ছি, বেশি ভাজবো না বন্ধুরা। এখন আমি পেঁয়াজ শুকনো মরিচগুলো ভেজে তুলে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পেঁয়াজগুলো তুলে নেব।
যে কোনো জিনিস দিয়ে এভাবে ভর্তা করে খেয়ে দেখবা, সব সবজি দিয়েই ভর্তা করা যায় বন্ধুরা। এ দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে আমার। এখন আমি মাছটার কাটা বেছে নিচ্ছি। কাটাগুলো বেছে সুন্দর করে নেব, নয় কাটাগুলো মুখে লাগবে, তাই কাটাগুলো বেছে ফেলে দিলাম। এখন আমি এক সাইড করে রেখে দেব। এখন বন্ধুরা সামান্য সরিষার তেল দিয়ে দেবো, কারণ তেল দিয়ে মাছটাকে ভেজে নিয়েছি, মিষ্টি কুমড়াটাকেও ভেজে নিয়েছি। এখন আমি আগে শুকনো মরিচগুলারে একটু ভেঙে নেব। সামান্য লবণ দিয়ে শুকনো মরিচটাকে আমি ভেঙে নেব। এই যে একটু লবণ দিয়ে, এগুলো ভাজার সময় এগুলো লবণ দিয়েছি, তাই লবণ বুঝে শুনে দিতে হবে। প্রায় হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সবগুলা কষলি কষলি মেখে নেব। এই ধরনের সুস্বাদু ভর্তা তোমরাও করে খাবে বন্ধুরা, দেখবে কত মজা, কত সুস্বাদু হয় এই ভর্তাগুলো। কত লোভনীয় হচ্ছে আমার ভর্তাটা, দেখো সত্যি অনেক মজা হয়েছে ভর্তাটা। যারা যারা ভর্তাটা খেয়েছে তারাই বলছে যে ভর্তাটা তো অনেক মজা, অনেক টেস্ট। আমার ঘরে আজকে অনেক মেহমান আসছে, ওদেরকে আমি এই ভর্তাটা করে দিছি। এখন সামান্য আমি ধনিয়া পাতা অ্যাড করে দেব। হাতের কাছে থাকলে দিতে পারো, আর হাতের কাছে না থাকলে না দিলেও চলে। তো এখন যখন ধনিয়া পাতার দিন, এখন ধনিয়া পাতা দিবে, এটাই, এতে আরও টেস্টটা বাড়ে। হয়ে গেছে বন্ধুরা। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো যে কত সুন্দর, কত সুস্বাদু, কত মজা হয় এই ভাজিটা। দেখো বন্ধুরা, তাহলে আমার ভর্তার আসল রূপটা দেখো। যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওগুলো দেখবে আর আমি আগে বাড়তে পারবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।